আমরা এখন ফুলের তল ফেরিঘাট থেকে রওনা দিয়েছি ছোট বেতরার উদ্দেশ্যে। এটা দেখতে পাচ্ছেন, আমরা রওনা দিলাম। আমাদের সাথে পাঁচজন সাংবাদিক, এই আহাদুল এনকে টিভির সাংবাদিক, পূর্বাঞ্চল প্রতিদিনের সাংবাদিক শাহাদাত আলী বড়ুইয়া, এখানে রয়েছে ভোলানাথ এবং সামাজিক প্রসঙ্গের সাংবাদিক কবির আহমেদ এবং আমি রয়েছি। আমরা রওনা দিচ্ছি মণিপুর রাজ্যের জিরিবাম জেলার ছোটবেতা এরিয়ায় যাওয়ার উদ্দেশ্য নিয়ে। সেখানে উপস্থিত হয়ে কিছু সংবাদ সংগ্রহ করব এই উদ্দেশ্যে। এবং আমরা যাওয়ার পথে কিছু প্রাকৃতিক দৃশ্য, বরাকের উজানের প্রাকৃতিক দৃশ্য আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন আমাদের বরাক নদীর উজানের দু তীরে যে প্রাকৃতিক সৌন্দর্য ভরা রয়েছে সেইগুলি আপনাদেরকে আমরা তুলে ধরছি। আপনারা দেখতে আমরা এখনও আমরা শুধু মাত্র এখন ফুলের তল ঘাট থেকে রওনা দিয়েছি। আমরা এসে পৌঁছেছি ফুলের তল মুকামে, লঙ্গরসার বাবার মুকাম। দেখুন আপনারা লঙ্গরসার বাবার মুকামের যে নদীর তীরের দিক থেকে আমরা ছবি নিয়েছি। দেখুন কিভাবে রয়েছে। যত বড়ই বন্যা আসুক না কেন সেই স্থানটি স্থানে ভাঙ্গন ধরেনি কোনোদিন। সেটি ফুলের তল লঙ্গরসার বাবার মুকাম আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন কত সুন্দর দৃশ্য। দেখুন ফুলের তল লঙ্গরসার বাবার মোকাম নদীর সাইড। এখন আমরা এগিয়ে যাচ্ছি। দেখুন উপর থেকে হ্যাঁ ফুলের তলমুখী যে যাত্রীবাহী লঞ্চগুলো নেমে আসছে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন সেগুলি। এবং আমরা এগিয়ে চলছি বরাক নদী উজানে। মনে হচ্ছে সামনে নদী শেষ হয়ে গেছে, কিন্তু নদী শেষ হয়নি। এই নদী আঁকা বাঁকা অবস্থায় রয়েছে, সেখান থেকে দেখা যান না। সামনে একটি মোড় রয়েছে, সেই মোড় নিলেই আমরা আরও সামনের কিছু দৃশ্য দেখতে পাবো। দেখুন হাতের বাম সাথে উঁচু উঁচু টিলু ঘন জঙ্গলে ভরা রয়েছে। এই দেখুন আবার আমাদের আহাদুল এনকে টিভির সাংবাদিক গৌহাটি চ্যানেলের, এবং আহাদুলের ছবি তুলে নিয়েছে ভোলানাথ আর এক সাংবাদিক। দেখুন দেখুন এই তরঙ্গ টিভির সাংবাদিক শাহাদাত আলী বরবইয়া এবং কবির আহমেদ লস্কর। এখানে আমরা এগিয়ে চলেছি। এই গ্রামটার নাম আমরা প্রায় মনকুটের পাশে মনকুট।
দেখুন, এখানে আমাদের পাইলট ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়ার হ্যাঁ গাড়ি চালিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এই করে আমার দপ্তর এরা নারায়ণগঞ্জ বাংলার সভাপতি আছেন সাংবাদিক, লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সভাপতি এবং সাময়িক প্রসঙ্গের সাংবাদিক। এখানে আমি নিজে এবং দেখতে পাচ্ছেন বাপনকে, কবিরকে, সবাইকে দেখা যাচ্ছে।
তুমি গাছতলাত নামি গেছো, তুমি গাছতলাত নামি গেছো নি?
দেখুন, আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং এখন অল্প সময়ের জন্য গন্তব্যস্থলে যাব, চলে যাব।
আমি তো লোক দরকারি তাই আসছি।
দেখুন, দেখুন, এবার ব্রিজের নিচে চলে এলাম। আপনারা সামনে দেখুন, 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 আমরা দেখতে পাচ্ছি আমাদের
জায়গার নাম কিটা? এই জায়গা।
বরাক নদীর প্রকৃতি প্রাকৃতিকময় সবুজ পরিবেশে ঘেরা। এবং আকাশের নীল আকাশ, চারিদিকে সবুজ পাহাড়, এটা বরাক নদী, নদী এদিকে বরাক পাহাড়। আর দেখুন এই সুন্দর দৃশ্য। বরাকের উজানের দৃশ্য যারা না টেনে একবার ঘুরে যাবেন এই পাহাড়। আপনারা নারায়ণগঞ্জ, আমরা নারায়ণগঞ্জের দৃশ্য নারায়ণদেব বাবার মন্দির উপরে এবং বরাকের মধ্যে বড় বড় পাথর রয়েছে, আর সেই পাথরের উপরেই মন্দির ছিল এবং বন্যার জলে ক্ষয়ক্ষতি হওয়ার পর মন্দির থেকে নিয়ে যাওয়া হয়েছে। এবং এটা নারায়ণদেবের স্থান, এখানে নারায়ণদেবের হয়েছি, আমরা পৌঁছে গেছি নারায়ণদেবে এবং আরও দৃশ্য দেখতে পাচ্ছেন এখানে নারায়ণদেবের পাশেই রয়েছে। আপনারা এখন যদি দেখতে পাচ্ছেন সাতটিয়া কিন্তু নারায়ণদেব সাতটিয়া টুরিজম, আর এই যে দেখতে পাচ্ছেন এটা নারায়ণদেব সাতটিয়া এটা নারায়ণদেবের পুরো দৃশ্য এটি। দেখুন, বাস কীভাবে বাস নদীপথে নদীপথে নিয়ে আসা হয় সেই দৃশ্য দেখুন। দেখুন মনে হচ্ছে নদী সমাপ্ত হয়ে গেছে, কিন্তু আর হয়নি, কিন্তু এবং পুরো বাসটি দেখা যায়নি। সামনে একটু আমরা যেতে পারি, আরও কিছু দেখতে পাবো।
উত্তর তাই আবার ধরবো। হ্যাঁ, উত্তর তাই আবার পরিষ্কার হইতে পারে।
চারিদিকে পারে চারিদিকে বন্ধ হয়েছে, আমরা একটু সামনে গিয়ে কিন্তু আবার অন্য নতুন দৃশ্য দেখতে পাবো, সব কিছু পারবো।
হ্যাঁ। ও।
আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। বরাক নদীর উজানের দৃশ্য পাথরের টুরিজম করা এই স্থানটি, এবং আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমি আপনাদেরকে যেটা বিভিন্ন ফরেস্ট, বিভিন্ন ফরেস্টের যে ট্যুরিজম চালু হয়েছে সেই স্থানটি আপনাদেরকে তুলে ধরবো এই ক্যামেরার মাধ্যমে। আপনারা এখন বরাক বরাক সাফারি বরাক ট্যুরিজম স্থানটি আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভিডিওটি। এই দেখুন, আমরা বরাক সাফারি ট্যুরিজম এটা সেখানে পৌঁছেছি। এটা হলো আসাম রাজ্যের সেই শেষ সীমান্ত, এটা forest office, beat forest office. হ্যাঁ, এটা আসাম রাজ্যের শেষ সীমান্ত। এখন আমরা এখন যে গেছি সেটা আমরা মণিপুরে প্রবেশ করতে চলেছি এবং মণিপুর থেকে যে জুড়ি নদী এসে বরাকে মিলিত হয় সেই স্থানটি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন জুড়ি নদী, জুড়ি নয় জুড়ি নদী, জুড়ি নদী যে বরাকে মিলিত হচ্ছে সেই স্থানটি দেখুন। এবং এই এই পাহাড়টি এটা এই মণিপুরের পাহাড়, মণিপুর অংশ। এখানে Manipur forest beat forest office রয়েছে। আমরা এখন যে স্থানে উপস্থিত হয়েছি সেটা আমার হাতের বাম বাম পাশে যেটি দেখুন এগুলি মণিপুর রাজ্য এবং ডান পাশে যেটি দেখুন আসাম রাজ্যের কাছাড় কাছাড় জেলা।
তোমার তোমার বাট্টা যাইব তিন ঘন্টা যাইব, আট ঘন্টা লাগে, খালি দূরত্ব লাগবে আট ঘন্টা লাগে, তিন ঘন্টা যাইব। মানে আট ঘন্টা কমাই গ্যাস গাছ সোনাই সোনালি তোমার মাটিভাঙ্গা আর তোমার ইলাকানি সরকারি গাড়ি নাই নৌকা হেরান
আমরা কিছুটা করতে প্রায় আরও আধ ঘন্টার মতো সময় লাগে। আপনারা সঙ্গে থাকুন এবং দেখাতে থাকুন। দেখুন আমরা এই দৃশ্যগুলি ক্যামেরার মাধ্যমে আপনাদের তুলে ধরছি, আপনারা সঙ্গে থাকুন এবং দেখুন।
কইলাম না মাঝে একদিন আইনি রাইত এগারোটার সময় গাড়ি দিয়া সদরঘাট গিয়া
সেই বলছেন, হ্যাঁ সেই বলছেন।
সকালে একটা
আমি এখন বেকরা এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন বেকরা ঘাট। এই এই ঘাটে কিছু মণিপুরের পরিস্থিতির খবর সংগ্রহ করার জন্য আমি এসেছি। আপনার আপনারা সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ এই অঞ্চলের খবরগুলি দেখতে থাকুন। আমি বরাক নদীর উপরে দেখুন, আমি সামনের দিকে চলে যাচ্ছি। আমরা পাঁচজন সাংবাদিক এখানে উপস্থিত হয়েছি। এই অঞ্চলের পরিস্থিতি নিয়ে আপনাদেরকে কিছু তথ্য তুলে ধরব আপনাদের সামনে। আমি যাচ্ছি এখন এখন বেকরা ঘাটে আছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি জলের মেশিনের মধ্যে দিয়ে।